বাড়ির ছাদ থেকে সুন্দর ভিউ আপনারা পাবেন, খুব সুন্দর ভিউ পাবেন।
বন্ধুরা, ফাইনালি আমরা নেমে পড়েছি মুর্শিদাবাদের অন্যতম উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হাজারদুয়ারি। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই সেই হাজারদুয়ারি। এই প্রাসাদটি নবাব হুমায়ুন জা প্রতিষ্ঠা করেছিল। এটি তৈরি করতে প্রায় 8 বছর সময় লেগেছিল এবং এর মোট খরচ কত হয়েছিল জানেন বন্ধুরা? 17 লক্ষ টাকা। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা বাংলা তথা ভারতের সবচেয়ে বড় ইমামবাড়া, নিজামত ইমামবাড়া। বন্ধুরা, আজকে আমি হাজারদুয়ারি নিয়ে ব্লগ করতে আসিনি, তাই হাজারদুয়ারি নিয়ে বিস্তারিত আলোচনা পরে করব। আজকে আমি এসেছি এই হাজারদুয়ারির সামনে যে সমস্ত হোটেল রয়েছে সেই হোটেলগুলিতে আপনারা থাকবেন, সেই হোটেলগুলি আমি আপনাদের সামনে তুলে ধরবো যাতে আপনাদের সুবিধা হয়। সকাল সকাল অনেক পর্যটক এসেছে, যা দেখতে পাচ্ছেন সামনে আপনারা। আর এইটার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট সংগ্রহ করে প্রবেশ করতে হয়। আর টিকিটের মূল্য হচ্ছে 25 টাকা। আর সকাল 9টা থেকে বিকেল 4:30 পর্যন্ত টিকিট দেওয়া হয়। এই সামনে যে টিকিট কাউন্টার রয়েছে এখান থেকে দেওয়া হয়। ঠিক আছে বন্ধুরা।
বন্ধুরা সবাই কেমন আছো? প্রিয়াংশু ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আবার চলে এসেছি মুর্শিদাবাদ। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাজারদুয়ারি গেট ঢোকার প্রবেশ পথ। আমি আপনাদেরকে এই হাজারদুয়ারির আশেপাশে সমস্ত হোটেল রয়েছে সেই হোটেলগুলি আপনাদের সাথে শেয়ার করব। অনেক বন্ধুরা আমার কাছে রিকোয়েস্ট করেছিল যে এই হোটেলগুলি দেখানোর জন্য। ঠিক আছে বন্ধুরা, আজকের পর্বটি রেখেছি এই হোটেলগুলি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমি এখন দাঁড়িয়ে আছি হাজারদুয়ারির প্রবেশ পথ। এই যে পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রবেশ পথ। এই প্রবেশ পথের গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি। চলুন আপনাকে দেখিয়ে দিই। এই দেখুন, এইটা হচ্ছে এখানে এই সমস্ত এইসব জায়গায় মাল রাখা হয়। এই সমস্ত জিনিসপত্র নিয়ে আসবেন সেই জিনিসগুলো নিয়ে যাওয়ার জন্য এখানে মাল রাখা হয়, এখানে রেখে দেওয়া হয়। আর এইটা হচ্ছে আপনার প্রবেশ পথ, দেখতে পাচ্ছেন। এই প্রবেশ পথ থেকে এখান থেকে ঢোকে এই দেখুন। আর এই দেখুন হচ্ছে টিকিট কাউন্টার।
ওই দেখুন, ওইটা হচ্ছে ইমামবাড়া। আর এই দেখুন, এটা হচ্ছে ঘড়িঘর। আর এই দিকটা দেখাই আপনাদেরকে, চলুন। ওই দেখুন দূরে রয়েছে, ওই দেখুন দূরে রয়েছে হাজারদুয়ারি প্রাসাদ, বাংলার শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজদৌল্লার প্রাসাদ হাজারদুয়ারি। বন্ধুরা, আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালঘর। যারা দূর থেকে আসবেন এখানে মাল রাখা হয়, এখানে মাল রেখে দিয়ে ওখানে সামনে যে টিকিট আছে ওখানে টিকিট কাউন্টার হয়, টিকিট কেটে প্রবেশ করবেন। ঠিক আছে বন্ধুরা, এই দেখুন পিছনে আমাদের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালঘর। আমি এখন দাঁড়িয়ে আছি হাজারদুয়ারি প্রাসাদের গেট। এই দেখুন, এইটা হচ্ছে গেটের প্রবেশ পথ। আর এদিক দিয়ে যে এন্ট্রিটা হচ্ছে দেখায়, এদিক দিয়ে যে এন্ট্রিটা হচ্ছে এটা হচ্ছে আপনার স্টেশন থেকে এই রাস্তাটা সোজা চলে আসছে, আর চলে এসে একদম সোজা এদিকে যাচ্ছে কাঠগোলা বাগান নসিপুর, এই রাস্তাটা সোজা চলে আসছে। ঠিক আছে বন্ধুরা, আর এই আশেপাশে যা হোটেল আছে সেই হোটেলগুলো আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, গেটটা দেখলেন, এই গেটের পাশেই এই দেখুন হোটেল রয়েছে, হোটেল অনুরাগ, থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। প্রথম একটা হোটেল, এই হোটেলটা আপনাদের সামনে ঢুকে দেখাবো, রাস্তার উপরে হোটেলটা রয়েছে। ঠিক আছে বন্ধুরা, চলুন ভিতরে গিয়ে দেখাই আপনাদেরকে, চলুন। নমস্কার দাদা, আপনার নামটা বলুন।
নমস্কার, আমার নাম আশিক।
আপনি ম্যানেজার তো এখানকার? আচ্ছা, এখানে হোটেলে কীরকম রেট রয়েছে একটু যদি বলেন আমার দর্শক বন্ধুদের।
আমাদের 500 টাকা থেকে শুরু আছে স্টার্টিং, 500 টাকা থেকে স্টার্টিং আছে।
500 টাকা থেকে শুরু।
500 আছে, 650 আছে, 750 আছে।
আচ্ছা, স্টার্ট। আচ্ছা
এসি নিলে আপনার 1050, 1250।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে চেকিং আউট টাইমটা কটা?
9টা থেকে সকাল 9টা, পরের দিন সকাল 9টা,
9টা থেকে পরের দিন সকাল 9টা পর্যন্ত।
সকাল 9টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এখানে যদি এন্ট্রি করা হয় তাহলে এখানে কী কী ডকুমেন্ট আপনারা নেন?
আপনার একটা আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, একটা করে দিতে হবে সব, প্রত্যেকেরই জন্য লাগবে।
আধার কার্ড বা ভোটার কার্ড লাগবে। আচ্ছা, কেউ যদি ধরুন 18 বছর নিচে হয় তাহলে তো আধার কার্ড মাস্ট লাগবেই।
হ্যাঁ লাগবে।
আচ্ছা, আর যদি কেউ সিঙ্গেল আসে বা ধরুন কেউ আনম্যারিড কাপেল আসে, তাদের ক্ষেত্রে কি আপনারা অ্যালাউ করেন?
হ্যাঁ হ্যাঁ, অ্যালাউ করি, কিন্তু ডকুমেন্টস লাগবে দুজনেরই, ডকুমেন্টস লাগবে।
দুজনের ডকুমেন্টস লাগবে। আচ্ছা, অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনি যদি রুমগুলো আমাদের দর্শক বন্ধুদের যদি দেখিয়ে দিতেন তাহলে দর্শক বন্ধুরা আসলে একটু ভালো হতো।
অবশ্যই অবশ্যই দেখে দিই।
চলেন দেখিয়ে দিন।
আমাদের এই নিচে যে রুমগুলো আছে এগুলো আপনার 500 টাকা থেকে শুরু আছে, 500 টাকা থেকে শুরু আছে।
হ্যাঁ, মুখে না। হ্যাঁ, আচ্ছা, এটা 500 টাকার রুম তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কজন থাকতে পারবে এখানটায়?
এখানে আপনার দুজনা স্বামী স্ত্রী একটা বাচ্চা এগুলো থাকতে পারে।
আচ্ছা বন্ধুরা, স্বামী স্ত্রী বাচ্চা যদি দুজন মিলে আসেন, এখানে 500 টাকার রুম দাদা বললো, তাহলে অবশ্যই এখানে থেকে যাবেন। খুব সুন্দর ব্যবস্থাপনা এটা। আর এটা হচ্ছে একটু বাথরুমটা দেখিয়ে দিই আপনাদেরকে। আচ্ছা, খুব সুন্দর, 500 টাকার মধ্যে। চলুন আরেকবার দেখেন,
দোতলায় আছে।
চলুন।
এগুলো আপনার 650 টাকা।
আচ্ছা, 650 টাকা।
হ্যাঁ, এগুলো 650।
বন্ধুরা, 650 টাকার রুম এটা। এখানে কজন থাকতে পারবে দাদা?
এখানে ইয়ে তিনজনে থাকতে পারবে।
এখানে তিনজনের আরাম করে এখানে থাকতে পারবেন। 650 টাকার রুম। আর এখানে দেখছি একটা বারান্দা, কমন ব্যালকনি রয়েছে, খুব সুন্দর কিন্তু।
কমন ব্যাগগুলি আছে।
এখান থেকে বাইরের ভিউটা দেখতে পারবেন।
যদি কারো 10 জন থাকে তারা এই রুমটায় থাকতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, 10 জন যদি থাকেন আপনারা, অনেক বড় হলঘর কিন্তু, খুব সুন্দর।
এটা 10 জনও থাকতে পারবে।
আচ্ছা, যে রুমটার প্রাইস কত দাদা?
এটা আপনার 1450 টাকা
1450 টাকা পড়ছে, 10 জন মিলে থাকতে পারবেন। খুব সুন্দর কিন্তু ঘরটা।
10 জনের।
চলে আসবেন বন্ধুরা যদি আসেন।
আপনি এই রুম থেকে আপনি ভিউ পাবেন। এই আপনার 650 টাকা রুম।
650।
হ্যাঁ, এখান থেকে আপনি পুরো হাজারদুয়ারির ভিউটা পাবেন।
আচ্ছা দাদা, 650 টাকা রুম দাদা দেখানো আমাকে, খুব সুন্দর কিন্তু, যা চকচকে। আর এখান থেকে বন্ধুরা হাজারদুয়ারি দর্শন করতে পারবেন কিন্তু, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওই দেখুন হাজারদুয়ারি,
ছাদে উঠলে আপনি পুরো ভিউ পাবেন।
খুব সুন্দর। এদিকে আছে না?
এদিক দিয়ে আসেন, আপনি ছাদে আসেন, আমি
হুম,
এই আপনি হাজারদুয়ারি
আরে নাইস। সামনে হচ্ছে ইমামবাড়া, ছাদের উপরে উঠেছি। এই ইমামবাড়া একদম বাড়ির থেকে একবার সামনেই দেখতে পারবেন। আর এই দেখুন ঘড়িঘাটটা, আর এই দেখুন হচ্ছে হাজারদুয়ারি।
ঘড়ি ঘন্টা আসুন, এখান থেকে আপনি হাজারদুয়ারি পুরো পাবেন।
বাহ, হেবি কিন্তু নাইস।
এখান থেকে আপনি পুরো
বন্ধুরা, একদম হাজারদুয়ারি বাড়ির ছাদ থেকে দর্শন করতে যদি চান তাহলে দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন, দাদার ফোন নম্বর দিয়ে দেবো। একবারে হাজারদুয়ারির সামনেই হোটেল রয়েছে, হোটেলটার নাম হোটেল অনুরাগ।
হোটেল অনুরাগ। এখানে ডবল বেডের এসি আছে, এই যে এটা ডবল বেডের এসি আছে আপনার।
আচ্ছা, ডবল বেডের এসি রুম বন্ধুরা, খুব সুন্দর। এটা ভাড়া কত দাদা?
এটা আপনার 1550 টাকা,
1550 টাকা ভাড়া, ডবল বেডের এসি রুম, ঠিক আছে।
1050 টাকা, এগুলো 1050 টাকা।
আচ্ছা, এটা এসি রুম 1050 টাকা, ঠিক আছে বন্ধুরা। এখানে সুন্দর একটা বেলকনি রয়েছে দেখছি। চলুন, এখানে বাথরুম। চলুন, হয়ে গেল তো না?
হ্যাঁ, কেউ গাড়ি নিয়ে আসলে আমাদের গাড়ি পার্কিং আছে, চার চাকা।
আচ্ছা, হ্যাঁ, পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে না?
হ্যাঁ, পার্কিংয়ের ব্যবস্থা আছে এখানে, চার চাকা নিয়ে আসলে এখানে আপনি এটা পার্কিং আছে আমাদের, চার চাকা পার্কিং।
আচ্ছা, এখানে বন্ধুরা কেউ যদি গাড়ি নিয়ে আসেন তাহলে এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, আপনারা রেখে দিতে পারবেন, ঠিক আছে। চলুন আসুন।
এটা
খুব সুন্দর লাগলো কিন্তু এই হোটেলটা এবং এই দাদাকে। আচ্ছা, এখানে যদি আসি কীভাবে বুকিং করে আসবো সেটা আপনি যদি বলে দেন।
আমাদের অনলাইন বুকিং করলে হয়ে যাবে।
আচ্ছা, অনলাইন বুকিং হয়, আর অফলাইনে যদি কেউ আসে তাহলে এখানে এসে বুকিং করা হয়।
নাম্বার হ্যাঁ, অফলাইনও হবে, অনলাইনও হবে।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা যদি বলেন একটু।
হ্যাঁ, 9339 77 2001।
9339 77 2001। আচ্ছা, এই ফোন নম্বরে ফোন করে যদি বুকিং করে আসি তাহলে হবে, তাই তো? ঠিক আছে, ঠিক আছে, তোমার সঙ্গে ধন্যবাদ।
বন্ধুরা, পরবর্তী লজে চলে এসেছি। এটি রয়েছে সিরাজ লজ। এটি হাজারদুয়ারি গেটের খুব পাশেই রয়েছে। চলুন বন্ধুরা, এই লজের ভেতর থেকে একটু ঘুরে আসি, চলুন।
নমস্কার দাদা, আপনার নামটা একটু যদি বলেন।
নমস্কার। রফসান জানি।
বলেন, নামটা বলেন।
রফসান জানি।
আচ্ছা, এখানে হোটেলে কটা হোটেল মানে কটা রুম রয়েছে আর রুম রেটটা যদি একটু বলেন আমাদের দর্শক বন্ধুদের।
আমাদের হোটেলে টোটাল আছে আপনার 15খানা রুম।
15টা রুম আছে। আচ্ছা, কীরকম রেট রুমের ভাড়া?
এবার সিঙ্গেল রুম যেগুলো আছে সেগুলো 500 টাকা করে ভাড়া।
হ্যাঁ, 500 টাকা ভাড়া। আচ্ছা
আর আপনার ডবল বেডরুম যেগুলো সেগুলো 800 টাকা করে।
আচ্ছা, 800 টাকা ভাড়া। ডবল বেডগুলো 800 টাকা, সিঙ্গেল হচ্ছে 500 টাকা। আচ্ছা, এখানে হোটেলে যদি এন্ট্রি করতে যাই তা কী কী ডকুমেন্ট আপনি যদি দেখেন?
Residential proof, Aadhaar card, voter card.
Aadhaar card লাগবেই মাস্ট।
হ্যাঁ, বাস।
আচ্ছা, আর এখানে যদি কেউ সিঙ্গেল পার্সন বা কেউ যদি আনম্যারিড কাপেল আসে সেক্ষেত্রে কি আপনারা অ্যালাউ করেন?
আনম্যারিড কাপল, বিয়ে হয়নি, আনম্যারিড কাপল যদি থাকে।
আনম্যারিড কাপল, মানে বিয়ে হয়নি, আনম্যারিড কাপেল বা সিঙ্গেল পার্সন কেউ একজন এলো, সেক্ষেত্রে কি আর অ্যালাউ করেন?
হ্যাঁ, এবার আমাদের এখানে অনলি ফর অ্যালাউ আছে আপনার ছেলেদের বয়স 21-এর উপর হতে হবে, 21-এর বেশি হতে হবে, আর মেয়ের বয়স 18 প্লাস,
21-এর বেশি হতে হবে। আচ্ছা, 18 প্লাস হতে হবে, তাহলে অ্যালাউ করবেন, তাহলে অ্যালাউ নয়।
তাহলে অ্যালাউ, নাহলে অ্যালাউ নেই।
ঠিক আছে। আর কী বললেন?
আর এমনি সেলফ দেওয়া হয়, সেলফ যদি কেউ আসে।
ও সিঙ্গেল দেওয়া হয়, কিন্তু 18 বছরের ঊর্ধ্বে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 18 বছর মধ্যে।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আর ডকুমেন্ট বললেন আধার কার্ডটা মাস্ট লাগবে।
আধার কার্ড মাস্ট।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি বলেন।
ফোন নাম্বার যেটা দেওয়া আছে,
ওই উপরে ফোন নাম্বার। আচ্ছা দর্শক বন্ধুরা, ফোন নাম্বারটা একটু দেখে নেন, এটা হচ্ছে ফোন নাম্বার। আচ্ছা, এখানে বুকিং কি আপনার অনলাইনে হয় না অফলাইন? এখানে এসে বুক করতে হবে?
এসে বুক করতে হবে।
এখানে এসে বুক করতে হবে, অনলাইনে বুক হয় না।
অনলাইনে আপনার ফোন করে বুক করতে হবে।
ফোন করে বুক করতে হবে, যদি ফোন করে তাহলে বুক হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, এবার যদি একটু ঘরটা দেখিয়ে দেন তাহলে আমার। ঠিক আছে, চলুন।
হ্যাঁ,
বন্ধুরা আরেকটা কথা বলি, এখানে সিজন অফ সিজন রেট কম বাড়া হতে পারে, তাই যখনই আসবেন অবশ্যই যেন ফোন করে আসবেন, এটা যেন মাথায় রাখবেন। ঠিক আছে বন্ধুরা।
কাজ চলছে তো
কাজ চলছে।
মানে ওই ডিসেম্বর আর জানুয়ারিটা সিজন, এখন আর
আচ্ছা, এটা সিঙ্গেল রুম তাই তো?
না, এটা ডবল বেডরুম,
ডবল বেডরুম। এটা দেন মাইকটা।
ডবল বেডরুম আপনার একটা ব্যালকনি,
বন্ধুরা, এটা হচ্ছে ডবল বেডরুম। এটা ভাড়া কত?
এটা আপনার 700 টাকা লাগে।
700, 700 টাকা।
হ্যাঁ, ব্যালকনি আছে এদিকে,
আচ্ছা, এখান থেকে আপনার ব্যালকনি থেকে আপনি ভিউটা পাবেন, সুন্দর ভিউ।
নিয়ার টু হাজারদুয়ারি একদম পাশে।
আর এটা যাচ্ছে সামনেই হাজারদুয়ারি। ঠিক আছে বন্ধুরা, ওই চলে যাচ্ছে রোড। এটা হচ্ছে পায়খানা বাথরুম বন্ধুরা, পায়খানা বাথরুম। সিঙ্গেল রুমটা বুক আছে না 500 টাকা?
লোক আছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, সিঙ্গেল রুমটা আপনাদেরকে দেখাতে পারলাম না, বলছে সমস্ত রুম এখানে বুকিং রয়েছে, এটা 500 টাকা রুম। ঠিক আছে বন্ধুরা, আর কোনো যদি অসুবিধা হয় এই ম্যানেজারবাবুর ফোন নাম্বার এই যে সামনে লেখা আছে এই দেওয়ালটাই আপনাদেরকে দেখালাম, এটা আপনারা টুকে নেবেন এবং ফোন করে নেবেন। ফোনেও বুকিং হয় বললো, আপনারা ফোন করে বুক করে নেবেন। ঠিক আছে, ঠিক আছে দাদা, আসছি তাহলে। হ্যাঁ বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, গুড বাই।